শফিউজ্জামান শেখের উদ্যোগে মধুপুরে কর্মী সভা এবং বস্ত্র বিতরণ অনুষ্ঠান আজ বিকেলে নওদা থানার চার নম্বর মধুপুর গ্রাম পঞ্চায়েত প্রাঙ্গণে উক্ত অনুষ্ঠান হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল এবং নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য জনপ্রতিনিধি এবং তৃণমূল কংগ্রেসের নেতা, কর্মী ও সমর্থকগণ। নওদা থেকে স্ক্যাপ্তাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
বস্ত্র তুলে দেবেন। আপনারা কুপনগুলো জমা দেবেন। এই মেন রাস্তাটা ছেড়ে দিন, মেন রাস্তাটা ব্লক করবেন না। এই কুপন না দিলে তোমরা কিভাবে যাচ্ছ?
তাকেই দায়িত্ব নিয়ে ফেরত করতে হবে, আমি কথা দিয়ে গেলাম। আবাসে কোনো পয়সা নয়, একটিও পয়সা নয়। আপনার আবাস, আপনার বাড়ি, আপনার টাকা আপনার খাতায়, কোনো মানুষের কাছে কোনো পয়সা যাবে না, এটা আমার অনুরোধ রইল। মমতা ব্যানার্জি কি করেছেন? আমাদের সবার এখানে বসে থাকা মায়েদের ওষুধ লাগে, লাগে তো? খাবারের চাইতে বেশি, আমাদের বয়সটা এমনই হয়েছে, খাবারের চাইতে বেশি আমাদের ওষুধ লাগে। আমাদের অভিভাবকদের খাবারের চাইতে বেশি এখন ওষুধের উপর নির্ভরশীল হতে হয়। মমতা ব্যানার্জি কি করেছেন? পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য বীমার কার্ড আপনাকে দিয়েছেন, চিকিৎসা করাবেন প্রত্যেকে। এখানে বিজেপি করে আলাদা কোনো শব্দ নেই, এখানে সিপিএম আর এসপি বলে আলাদা কোনো পার্টি নেই। বাংলার নেত্রী চোদ্দ কোটি মানুষকে মানুষ হিসাবে দেখেন, তাই প্রত্যেকের পকেটে আছে স্বাস্থ্য সাথীর কার্ড। আছে না নাই? আছে তো? জোরে বলেন না, শুনতে পাচ্ছি না, আমি কানে একটু কমা। দারুন দারুন শুনেছি। আবার আমাদের প্রত্যেক বাড়িতে আছে কি আছে? খাদ্য সাথীর কার্ড। আগে আমরা যেতাম এই মানুষ ভালোবাসা সিপিএমদের বেলা, রবিবার আসলে সস্তায় একটু চাল, একটু চিনি, একটু কেরোসিন তেল পাওয়া যায়, পয়সার যোগান নিয়ে যেতে হতো, ধার করে রেশন টানতে যেতে হতো। আজকের দিনে কি হয়েছে? পয়সা নিয়ে যেতে হয় ডিলারের কাছে, পয়সা লাগে? জোরে বলেন একটু শুনি, লাগে না? না, আমিও তাই শুনেছি লাগে না। কে করেছেন?
মমতা ব্যানার্জি করেছেন যে আমার বাংলার মায়েরা, আমার বাংলার বাবারা, আমার বাংলার মানুষেরা তারা ফ্রিতে রেশন পাবে, আর রেশন ডিলার পাড়াতে কোনো জায়গায় দুয়ারে গিয়ে তাদেরকে রেশন দিয়ে আসবে। এই কাজটি করেছেন বাংলার নেত্রী, আপনাদের ভালোবাসার মানুষ, তার নাম মমতা ব্যানার্জি। এই কাজটি তিনি করেছেন। এই গল্পগুলো জেনে রাখা উচিত। কৃষক ভালোবাসা সিপিএম কি করেছে? কৃষকের জন্য কোনোদিন কিছু করেনি। শস্য নষ্ট হয়ে গেল, ধার করা জমানো টাকা শেষ হয়ে গেল, ফসলের দাম উঠল না, বীমা দেয়নি। কৃষকের একরে পনেরো হাজার টাকা চাষের সুবিধার্থে কৃষক বন্ধু কার্ড করে কেউ আপনাদেরকে দেয়নি। আর আমাদের সামনে বসে থাকা কৃষকেরা, আপনাদের নিশ্চয় কৃষক বন্ধু আছে, আছে না নেই? আছে তো? আরে জোরে বলতে হবে একটু। খুবই ভালো, দারুণ দারুণ, সব আছে। আপনি চলে আসেন এইখানে, চলে আসেন, আমার কাছে আসেন। আরে আসেন না, আসেন, চলে আসেন। আপনাকে দিয়ে বলাই, আপনি বলেন আমাদের সব আছে।
সব কিছু আছে।
আপনিও বক্তা আজকের মঞ্চের। আমি বলেছি না যে আপনারা বলবেন, আমিও বলবো। আপনি বলেন দিদি সব দিয়েছে, বলেন সব আছে আমাদের, মমতা দিদি সব দিয়েছে,
দিদি হক দিচ্ছে, বলেন না, বুঝেন না কেন আপনার? বুঝেন না কেন? বলেন দিদি দিদি বলেছে, দিয়েছে, সব দিয়েছে, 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 সব সব দিয়েছে।
সব আছে,
কি দিইনি গো, কি দিইনি? সব কিছু দিয়েছে।
সব দিদি দিয়ে,
হ্যাঁ, দিদি কি সব কিছু দিয়েছে, কোনো অসুবিধা নাই। সব দিয়েছে, সব দিয়েছে, কোনো অসুবিধা নাই।
দিদি সব দিয়ে দিয়েছে। দেখলেন, আমাকে বলতে হলো না। একজন সাধারণ মানুষ আপনাদের মাঝে থেকে এসে আমাকে বলল দিদি সব দিয়ে দিয়েছে, কি বাকি রেখেছে দিদি? তো দিদি সত্যিই কিছু বাকি রাখেনি। দিদি শিশুকেও ছাড়েনি, পায়ে জুতো পরিয়ে দিয়েছে, গায়ে জামা পরিয়েছে, মিড ডে মিলের খাবার যোগাচ্ছে। দিদি কাউকে ছাড়েনি, কৃষককেও ছাড়েনি, আমাদের মায়েদেরকে ছাড়েনি। লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো ছিল, হাজার করে তাদেরকে আরো বেশি হাসার সুযোগ করে দিয়েছে। ঠিক না ঠিক? দিদি ছাত্রকে ছাড়েনি, দিদি ছাত্রীকে ছাড়েনি, দিদি বিধবাকে ছাড়েনি, দিদি কোনো বেকারকে ছাড়েনি, দিদি আমাদের মায়েদেরকেও ছাড়েনি। সবাইকে পয়সা দিয়ে দিয়েছে, সবাইকে হাসবার সুযোগ করে দিয়েছেন। আপনাদের প্রতিনিধি হয়ে তিনি আপনাদের সামনে বলেছেন দিদি সব দিয়েছেন।
সব দিয়েছে, সব দিয়েছে, কোনো চিন্তা নাই।
তো দিদির জন্য আমরা একবার তালি দিই।
খুবই ভালো। আর আজকে দিদিমণির যারা দল করে, দিদিমণিকে যারা ভালোবাসে, এখানকার শহীদুল ইসলাম, এখানকার আক্কাস সাহেব, এখানকার ফিরোজা, এখানকার রাজেশ্বর কৃষক বন্ধু আছে, আছে না নেই? আছে তো।
বসে বসে আছে দিবে, আপনারা বসে থাকেন, প্রত্যেকে পৌঁছাবে দিবে। এই বসে থাকেন, আপনারা বসে থাকেন, প্রত্যেকের কাছে পৌঁছে দিবে। এই আপনারা বসে থাকেন, আপনি দাঁড়ান, সাইডে দাঁড়ান, যাচ্ছে। আরে লিয়ান এখানে দেওয়া হয়। এই আপনারা সবাই একটু লাইন দাঁড়ান না, মেম্বার গুলো একটু লাইন করে দাঁড়ান, আপনারা বুথের লোকগুলো সবাই পৌঁছে যাবে।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।